অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা রিসোর্ট, মনোমুগ্ধকর একটা রিসোর্ট।
চট্টগ্রাম শহরের প্রবেশমুখ লেকসিটি এলাকায় গড়ে উঠেছে এক অনন্য সবুজে ঘেরা ছায়াবীথি রিসোর্ট। বিদেশি আর্কিটেকচারের ছোঁয়ায় তৈরি এই রিসোর্ট যেন শহরের কোলাহলের ভেতরে এক টুকরো প্রশান্তির ঠিকানা। এখানে রয়েছে মনোরম বসার স্থান, শিশুদের জন্য দোলনা, সবুজ গাছে মোড়ানো খেলার মাঠ, এমনকি মিনি ফুটবল খেলার সুবিধাও। অফিসের ছোট আড্ডা, জন্মদিন বা পারিবারিক আয়োজনে যে কোনো মুহূর্তকে বিশেষ করে তোলার সব সুযোগ সুবিধা রয়েছে এই ছায়াবীথি রিসোর্টে।
এখানে আসে ভালো লাগতে, পরিবেশটা সুন্দর, নিরিবিলি, ঠান্ডা পরিবেশ। এখানে সুইমিং পুল আছে, তারপরে মানে ফার্ম হাউস হিসাবে মানে আমরা বাইরের দেশে এরকম বেশিরভাগ দেখি যে আমাদের দেশে একটা, আমাদের এলাকায় এরকম একটা জিনিস আছে। এটা
আশেপাশে এরকম রিসোর্ট নাই, এটা যদি আমাদের জন্য উন্নত করে দেয় খুবই ভালো হবে আমাদের জন্য। আমাদের বাসা থেকে অনেক কাছে, আসি আমরা বাচ্চা কাচ্চা নিয়ে একটু ঘোরাফেরা করে যাইতে পারবো আর কি।
চট্টগ্রাম নগরীর আকবরশাহ থানাধীন নয় নম্বর ওয়ার্ড লেক সিটি এলাকায় বিদেশি আর্কিটেকচারের ছোঁয়ায় তৈরি এই রিসোর্ট যেন শহরের কোলাহলের ভেতরে এক টুকরো প্রশান্তির ঠিকানা।
জি, অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা রিসোর্ট, মনোমুগ্ধকর একটা রিসোর্ট। এই এরিয়ার জন্য অবশ্যই ইউনিক এটা, কারণ অনেক সুন্দর একটা আনকমন রিসোর্ট। এটার পরিবেশটা একটু গ্রামের দিকে, এটা যেহেতু শহরের মধ্যে এমন কিছু পাওয়া যায় না, সেহেতু এটা একটা শহরের তুলনায় অনেক সুন্দর।
ছোট পুকুরের ধারে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা হোক কিংবা বিদেশি ফুলের রঙে সাজানো গার্ডেনে ফটোশুট, সবকিছুর সমন্বয় ঘটিয়েছে এই রিসোর্ট। শহরের কাছে যারা একদিনের ট্যুর, আড্ডা বা ফটোশুটের জন্য একটি ভিন্ন স্বাদের জায়গা খুঁজছেন, ছায়াবীথি রিসোর্ট হতে পারে তাদের জন্য সেরা পছন্দের একটি রিসোর্ট। সৌন্দর্যে ঘেরা মনোমুগ্ধর পরিবেশে গড়ে ওঠা ছায়াবীথি রিসোর্টসের মালিক জনাব তৌহিদ গণমাধ্যমকে বলেন,
আমার মূলত পরিকল্পনা হচ্ছে যে মানুষ আসলে এই শহরের মধ্যে থেকে আসলে খুব একরোখা হয়ে যায়, সেই জায়গা থেকে মানুষ গ্রিন জোনটাকে যেন পছন্দ করে। সে কারণে এই গ্রিন জোনটাকে কেন্দ্র করে এখানে যে গাছ গাছালি যা আছে, বিশেষ করে প্রকৃতি, এটাকে ভালোবাসার জন্য মানুষ অনেক চিন্তা করে কীভাবে ভালোবাসবো, সেখানে সেই জায়গা থেকে ইন্সপায়ার করার জন্য মূলত এটা করা আর কি।
চট্টগ্রাম তো অসংখ্য রিসোর্ট আছে, আপনার এখানে কেন আসবে রিসোর্টগুলি?
এটা ছোট শহরের মধ্যেই খুব নিয়ারি, একদম একদম কাছে, আপনি পাঁচ পাঁচ মিনিট থেকে দশ মিনিটের ডিস্টেন্স আপনি চলে আসতে পারতেছেন এখানে। পাশাপাশি এখানে আপনি একটা ফ্যামিলি প্রোগ্রাম করলে আপনার এটার মধ্যে সব কিছু আছে এবং খুব কাছাকাছি আপনি এখানে রান্নাবান্না করে খেতে পারতেছেন। আপনি বাচ্চাদের খেলার মাঠ আছে, ছোট জায়গা, বাট আপনি এনজয় করতে পারবেন ফুলফিল। গ্রিন জোনের মধ্যে সব রকম ফুল আছে, দেখতে পারবেন। এটার জন্যই
অন্যান্য রিসোর্টগুলি থেকে আপনার রিসোর্টটা।
ইউনিক মনে হচ্ছে কিনা?
না, অবশ্যই ইউনিক। আমারটা আমার মতো করে এক্সেপশনাল। আমি এখানে শুধুমাত্র ন্যাচারাল বলতে যেটা বোধহয় পুরোটাই আমি রাখছি প্রাকৃতিক, প্রকৃতির খুব কাছে, বড় বড় পাহাড় আছে, দেখার মতো অনেক সৌন্দর্য, অনেক কিছুই আছে। আপনি শুধু এটাকে না, আপনি এখানে এসে শুধু আমার রিসোর্টটার পাশাপাশি আরও অনেক কিছু দেখতে পারবেন যেটা এক্সেপশনাল, যেটা আপনি চাইলেই অন্য কোনো জায়গায় যে এত বড় একটা এনভায়রনমেন্ট আপনি পাচ্ছেন না।
শুধু তাই নয়, ছায়াবীথি রিসোর্টসে রয়েছে মনোরম বসার স্থান, শিশুদের জন্য দোলনা, সবুজ ঘাসে মোড়ানো খেলার মাঠ, এমনকি মিনি ফুটবল খেলার সুবিধাও। অফিসের ছোট আড্ডা, জন্মদিন বা পারিবারিক আয়োজন, যে কোনো মুহূর্তকে বিশেষ করে তোলার সব সুযোগ সুবিধা সাজানো আছে এ ছায়াবীথি রিসোর্টে। মনোমুগ্ধকর এ ছায়াবীথি রিসোর্টে আপনিও চাইলে আপনার প্রিয়জন বা পরিবারকে নিয়ে ঘুরে আসতে পারেন।
এখানকার বিশেষ করে এই উত্তর লেকসিটি হাউজিং সোসাইটি, এটা একটু দৃশ্যমানভাবে সবাই চিনুক, সবাই বুঝুক, এবং আমরা ভবিষ্যতে এখানে এইখানে আমরা খুব গোছালো একটা আবাসিকের পরিকল্পনা আমাদের আছে। এই প্রকৃতিকে ঠিক রেখে, এনভায়রনমেন্টকে ঠিক রেখে, পাহাড়কে না কেটে এই জায়গাটা যেন সুন্দরভাবে আমরা পরিকল্পিতভাবে গুছাই নিতে পারি, সেটার জন্য মূলত এই এনভায়রনমেন্টটাকে আমরা আগায় নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি আর কি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, পাহাড়ে ঘেরা এক মনোমুগ্ধকর রিসোর্ট ছায়াবীথি থেকে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই ঘুরে আসবেন এই ছায়াবীথি রিসোর্ট থেকে।